ইতালিতে প্রবাসী বাংলাদেশির রহস্যজনক খুন, কেন তাকে হত্যা করা হলো? ইতালি ইউরোপের এক শান্তিপূর্ণ শহর। সেখানে হাজারো প্রবাসী বাংলাদেশি দিনের পর দিন কঠোর পরিশ্রম করে গড়ে তুলেছেন নিজেদের ভবিষ্যৎ আর দেশের জন্য পাঠাচ্ছেন রেমিট্যান্স। কিন্তু ঠিক এই বাস্তবতার মাঝেই ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। খুন হলেন এক প্রবাসী বাংলাদেশি যুবক। ঘটনাটি ঘটেছে ইতালির শহরে, যিনি গত আট বছর ধরে বসবাস করছিলেন ইতালিতে। তিনি একটি রেস্তোরাঁয় কাজ করতেন এবং স্থানীয় কমিউনিটির একজন পরিচিত মুখ ছিলেন। কিন্তু হঠাৎ এক রাতে রাস্তায় পাওয়া যায় তার নিথর দেহ। পুলিশ এসে দেখে তার শরীরে ধারালো অস্ত্রের আঘাত। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও তাকে আর বাঁচানো যায়নি। তদন্তকারীদের প্রাথমিক ধারণা অনুযায়ী এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তবে প্রশ্ন উঠছে, কেন, কারা এই হত্যার পেছনে? অনুসন্ধানে উঠে এসেছে কয়েকটি সম্ভাব্য কারণ। ব্যক্তিগত বিরোধ। সম্প্রতি স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের একটি সংঘের সঙ্গে তার বিরোধ তৈরি হয়েছিল। কিছু আর্থিক এবং নেতৃত্ব সংক্রান্ত দ্বন্দ্বে তিনি বেশ চাপে ছিলেন। চাঁদাবাজি এবং হুমকি। জানা যাচ্ছে, স্থানীয় একটি চক্র প্রবাসী দোকানদার ও শ্রমিকদের কাছ থেকে চাঁদা আদায় করছিল। করিম এই অন্যায়ের প্রতিবাদ করছিলেন, তার জেরেই কি খুন? প্রেম ঘটিত দ্বন্দ্ব। অপর একটি সূত্র মতে, একটি প্রেম ঘটিত সম্পর্ক নিয়ে জটিলতার কারণেও এই হত্যাকাণ্ড ঘটতে পারে। ইতালির পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। ইতোমধ্যে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছে দুই বাংলাদেশি যুবককে। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তবে এই হত্যাকাণ্ড নিয়ে প্রবাসী বাংলাদেশিদের মাঝে নেমে এসেছে তীব্র শোক ও ক্ষোভ। বাংলাদেশ কমিউনিটি ইতিমধ্যে এক প্রতিবাদ সমাবেশ ডেকেছে এবং দূতাবাসের হস্তক্ষেপ দাবি করছে। তারা বলছে, আমরা শান্তিতে বাঁচতে চাই, নিরাপত্তা চাই, বিচার চাই। নিহতের পরিবারের দাবি, তার মরদেহ দ্রুত বাংলাদেশে পাঠানো হোক এবং হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, বিদেশে শুধু পরিশ্রম করলেই হবে না, নিরাপত্তা ও সম্মানের লড়াইটাও সমান গুরুত্বপূর্ণ। করিমের মতো আর কোনো প্রবাসী যেন এমন নির্মম পরিণতির শিকার না হন, সেটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।